অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সন্ত্রাসবাদী ইরাকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিতে গিয়ে আবারও মুখোমুখি হলো সূর্যদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরা যে আসলে কোনো ডক্টরই নয়, সে যে কোনো একটা উদ্দেশ্যে গ্রামে এসেছে তা সূর্য খানিকটা বুঝতে পারে। ইরা যখন লুকিয়ে লুকিয়ে কারোর সাথে ফোনে কথা বলছিল তখন সূর্যের সন্দেহ হয়। এরপর সূর্য ইন্টারনেটেও ডক্টর ইরা নামে সার্চ করে, কিন্তু ইরা নামে কোনো ডক্টরই নেই। তাতে সূর্যের সন্দেহ আরও বেড়ে যায়। এরপর কয়েকদিন ধরে ইরাকে দেখে, ইরার ভাবভঙ্গি দেখে সূর্যের সন্দেহ ক্রমশ বাড়তেই থাকে। এরপর সূর্য যখন কলকাতা থেকে ফিরে এসে খানিকটা ভেঙে পড়ে তখন ইরা সূর্যের জন্য খাবার নিয়ে আসে এবং ইরা ভুলবশত তার ফোনটা সূর্যের ঘরে ফেলে রেখে দিয়ে চলে যায়। আর ইরার ফোনে মেসেজ আসতেই থাকে, আর সেখানে লেখা আছে, যে কাজটার জন্য গ্রামে গিয়েছিলে সে কাজটি কি হলো, আর কতদিন সময় লাগবে। এই মেসেজগুলো দেখে সূর্যের মনে খটকা লাগে। সূর্য কৌতূহলী হয়ে পড়ে ইরা আসলে কে, কি তার উদ্দেশ্যতা জানার জন্য। অপরদিকে দীপা টিভিতে ব্রেকিং নিউজে হঠাৎই দেখতে পায় ইরার ছবি দিয়ে লেখা আছে এই মহিলাটি সন্ত্রাসবাদী ও ছদ্মবেশে এসেছে, কোনো একটা গ্রামে গেছে বোমা বিস্ফোরণের জন্য। নিউজটা শুনেও ইরাকে দেখে চমকে ওঠে দীপা। দীপা তড়িঘড়ি করে ছুটে যায় থানায় এবং পুলিশকে সবটা জানায়, ইরা কোন গ্রামে গেছে তাও জানায় দীপা। এরপর পরদিন পুলিশ সন্ত্রাসবাদী ইরাকে হাতে নাতে ধরতে দীপাকে সাথে নিয়ে পৌঁছে যায় সেই গ্রামে। অপরদিকে সূর্য ইরার দিকে নজর রাখতেই থাকে। এরপর ইরা যখন গ্রামবাসীদের ক্ষতি করতে বোমা বিস্ফোরণের জন্য সবাইয়ের আড়ালে যায় আর সূর্য ইরার পিছু পিছু যায় এবং ইরাকে এইভাবে দেখে চমকে যায় সূর্য। সূর্য বুঝতে পারে ইরা আসলে কোনো সন্ত্রাসী দলের লোক। সূর্য ইরাকে পেছন থেকে বলে, আমি ধরে ফেলেছি আপনাকে, আপনি আসলে একজন সন্ত্রাসী, এই গ্রামের ক্ষতি করতে এসেছেন, কিন্তু আমি থাকতে তা হতে দেব না, আমি আপনাকে পুলিশের হাতে তুলে দেব। তখন ইরা সূর্যের দিকে বন্দুক তাক করে আর বলে, আর একটাও কথা বললে আপনাকে এখানেই শেষ করে দেবো ডক্টর সূর্য সেনগুপ্ত, আপনি ঠিকই ধরেছেন, আমি আসলে একজন সন্ত্রাসী। আর ঠিক তখনই দীপা পুলিশ নিয়ে হাজির হয়ে যায়। পুলিশ ইরার দিকে বন্দুক তাক করে বলে, তোমার সব চালাকি শেষ ছদ্মবেশী ইরা। ইরা চমকে যায় পুলিশকে দেখে, আর দীপা সূর্যকে দেখে অবাক হয়ে যায়, সূর্য দীপাকে দেখে অবাক হয়ে যায়। এরপর দীপা সূর্য দুজন দুজনকে জড়িয়ে ধরে। দীপা বলে, ডাক্তারবাবু আপনি ঠিক আছেন তো? ও আপনার কোনো ক্ষতি করেনি তো? সূর্য বলে, না দীপা, ও আমার কোনো ক্ষতি করতে পারেনি। দীপা বলে, ডাক্তারবাবু ও সন্ত্রাসী, ও এই গ্রামের ক্ষতি করতে এসেছিল। সূর্য বলে, হ্যাঁ দীপা, সেটা আমি জানতে পেরে গেছি, আর তার জন্যেই ও আমাকে শেষ করে ফেলতে চেয়েছিল, কিন্তু তুমি থাকতে আমার কিচ্ছু হবে না, আমি জানি। এরপর পুলিশ ইরাও তার দলবলকে অ্যারেস্ট করে। আর পুলিশ সূর্যকে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত, ওনার মতো স্ত্রী আছে আপনার, আপনার তো গর্ব করা উচিত, উনি না থাকলে আমরা এই সন্ত্রাসী দলটাকে ধরতেই পারতাম না, ওনাকে গোটা পুলিশ কমিশনের পক্ষ থেকে স্যালুট। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ইরা যে সন্ত্রাসী তা জানতে পেরে সূর্য ও দীপা দুজনে মিলে যেন ইরাকে পুলিশের হাতে তুলে দেয়, আর সূর্য ও দীপা যেন আবারও কাছাকাছি আসে। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।